এই দেখো বন্ধুরা, আমাদের ধুতরা ফুল গাছে কত ধুতরা ফুল হয়েছে। আমি এখন ফুল তুলবো, কারণ আজকে হচ্ছে সোমবার। আজকের ব্লগটা ফুল তোলা দিয়ে শুরু করছি। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। গোপাল সোনা অনেক ভালো আছে। গোপাল সোনাকে পরে দেখাচ্ছি, আগে ফুলগুলো তুলে নিই। তো দেখো এই ধুতরো ফুল গাছটা আমি মাত্র দুটো বীজ ফেলেছিলাম। দুটো বীজ ফেলার পরে এত বড় গাছ হয়েছে না এক বছরের মধ্যে, মানে প্রত্যেক দিন ফুল হয় আর কাটা তো সব সময়ই থাকে। আজকে সব ভগবানদের একটু পরমান্ন রান্না করে দেব। পরমান্ন রান্না করার জন্য দুধটা আমি আমুল দুধ ব্যবহার করছি, গুলে নিয়েছি। তো এই দেখো আমার রান্না হয়ে গিয়েছে। তো পরমান্নর রেসিপি আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। দেখো এখন সব হয়ে গিয়েছে, কাজু কিশমিশ পেস্তা বাদাম দিয়েছি। তো এইটা হচ্ছে গোপালের থালায় রেখে দিয়েছি, এটা ঠান্ডা হোক। আর এখানে অন্য ঠাকুরদের জন্য। এই দেখো গোপুসোনা খেলা করছিল, তো এখন গোপুসোনাকে স্নান করাবো, সেই জন্য খেলনাগুলো সরিয়ে নিচ্ছি। দেখো খেলনাগুলো সরাচ্ছি, আমার দিকে তাকিয়ে দেখছে যে আমার খেলনাগুলো তুমি সরিয়ে নিচ্ছ কেন। এখানে রেখেছি, তাও খেলনা দুটো রেখে দিয়েছি। এবার স্নান করিয়ে তারপরে দেখাচ্ছি। তো এই দেখো গোপাল সোনা স্নান সিঙ্গার হয়ে গিয়েছে। আজকে একদম একটা পাতলা গেঞ্জি কাপড়ের জামা পরিয়েছি। এই দেখো চন্দন বেটে এবার সাজিয়ে দেব। এই দেখো ভোগ দিয়েছি, আরতি করা হয়ে গিয়েছে। এবার দরজা বন্ধ করে আমি ওই ঠাকুর ঘরে চলে যাব, কারণ মহাদেবের পুজো দিতে হবে এখন। দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। তো ঠাকুর ঘরে এসে বাবাকে বাবার জায়গা থেকে ক্ষমা চেয়ে তারপরে এই স্নান করার পাত্রে আমি বসিয়ে দিয়ে ঘি মাখিয়ে দিচ্ছি ভালো করে। তো ঘি মাখানোর পরে দেখো কত সুন্দর চকচক করছে। তো আমি এখন গঙ্গা জল ঢেলে দেব। গঙ্গা জল ঢেলে দিয়ে ভালো করে মুছে তারপরে আজকে তো অনেক ধুতরা ফুল পেয়েছি, আজকে আকন্দ ফুল পেলাম না। তো ধুতরা ফুল, বেলপাতা আর আমাদের কাছে যে সাদা ফুলগুলো রয়েছে ওইগুলো দিয়ে আজকে পুজোটা করব। এই দেখো বাবাকে মোছানো হয়ে গিয়েছে। মুছিয়ে আমি অশ্বগন্ধা চন্দন দিয়ে বেলপাতা দিয়ে দিয়েছি। দেখো ধুতরো ফুল পেয়েছি আজকে অনেক গাছে। দুটো ফুল দিয়ে ভালো করে চারিদিকে সাজিয়ে দিচ্ছি। আর কাটা দিয়ে দিলাম ধুতরো ফুলের কাটা। এবার সাদা ফুলগুলো দিয়ে একে একে আমি বাবাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। সাদা ফুলগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের ফুল। এই ফুলগুলো অনেক ভালো, অনেক সুন্দর লাগে দেখতে।
এক এক করে আমি ফুল দিয়ে সাজিয়ে দেব। এখন দেখো নন্দী মহারাজকেও ফুল দিয়ে দিচ্ছি। সবাই কমেন্টে লিখবে হর হর মহাদেব। তো এই দেখো এখন আমি জল ঢেলে নেব। আর জল ঢালার সময় সব সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে করতে তারপরে জল ঢালতে হয়। এই জলের মধ্যে আমি দিয়েছিলাম অশ্বগন্ধা চন্দন, অগরু, তারপরে এমনি শ্বেত চন্দনও দেওয়া যায়। তো আমি অশ্বগন্ধা চন্দনটাই দিয়েছি, অগরু শ্বেতচন্দন দিইনি। ওইগুলো দিয়ে আগে দিতাম, এখন দেওয়া হয় না এটা। গোপাল সোনার খাওয়া হয়ে গিয়েছে, এখন গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে দেব। দেখো একটু বসুক, খাওয়া হয়েছে সবাই, একটু বসে নিক, তারপরে বিছানায় শুয়ে দেব। দেখো বিছানায় শুয়ে দিয়েছি আর আমি আদর করে দিচ্ছি, হাত বুলিয়ে দিচ্ছি গায়ে যে গোপাল সোনা ঘুমাও ঘুমাও, এরকম করে আদর করে দিচ্ছি। দেখো জলের টিফিন বক্স, জল আর টিফিন বক্সটাও রেখে দিলাম। আজকে টিফিনে দিয়েছিলাম কিশমিশ সকালবেলা, আর একটু আদর করে নিলাম। তো এই দেখো গোপাল সোনা উঠে গিয়েছে, আর গোপাল সোনাকে আজকে ভোগে দিয়েছি নাড়ু। তো দেখো এই নাড়ুটা দেখে মনে হচ্ছে গুড়ের নাড়ু, কিন্তু গুড়ের নাড়ু না, এটা হচ্ছে চিনি ক্যারামেল করে তারপরে এই নাড়ুটা করা। দেখতে একদম গুড়ের নাড়ুর মতো লাগছে আর খেতেও সেরকম। দেখো বন্ধুরা এখন হচ্ছে সাড়ে পাঁচটা ছটা বাজছিল তখন। তো তোমরা এই জিনিসটা কে কে চেনো একটু কমেন্ট করে আমাকে জানিও। তো এই জিনিসটাকে নন বেঙ্গলিরা খুব খায় এগুলো। আমি গোপাল সোনাকে ভোগেও দিতে দেখেছি অনেককে। তো এটাকে নন বেঙ্গলিদের মধ্যে বলে গোন্দ, বাংলায় কি বলে জানি না। তো এটা চিনি, লবণ, তারপরে লেবুর রস দিয়ে একটু ঠান্ডা জল দিয়ে অনেক ভালো লাগে খেতে। এটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে, ফ্লিপকার্ট মিশোতে সব জায়গাতেই অ্যাভেলেবেল। তোমরা চাইলে এটা পারচেস করে নিতে পারো। তো দেখো এখন গোপাল সোনার গ্লাসে আমি এটা ঢেলে দিচ্ছি, ঢেলে গুলিয়ে নেব। এই দেখো এখন ঢেলে দিচ্ছি। এর মধ্যে যে মাটির বোতলের যে জলটা, এই জলটা তো অনেকটাই ঠান্ডা, মোটামুটি ভালোই ঠান্ডা থাকে। তো এই জলটাই ঢেলে আমি গোপাল সোনাকে ভোগে দিয়ে দিয়েছি। তো এই দেখো এখন একটা চামচের সাহায্যে আমি চিনি, লবণ আর লেবু দিয়েছিলাম, ওইটাকে ভালো করে গুলে নেব।
গুলে নেওয়ার পরে এখন গোপাল সোনাকে ভোগটা দিয়ে দিয়েছি। এখন গোপাল সোনার সামনে ঘন্টা বাজিয়ে দিলাম। গোপাল সোনাকে বলছি, গোপু সোনা খেয়ে নাও তুমি। তারপরে পর্দাটা টেনে দিলাম। এই দেখো একটা ইয়াপ বড় কাঁঠাল।
থেকে
এই কাঁঠালটা আমি রাত্রেবেলায় গোপাল সোনাকে রুটির সাথে দেবো। তো দেখো মা কাঁঠালটা আমাকে ভেঙে দিচ্ছে, কারণ আমি কাঁঠাল খাইও না আর আমি ভাঙতেও পারি না। আমার কাঁঠালের গন্ধ মানে একদমই ভালো লাগে না। কিন্তু গোপাল সোনা যেহেতু অনেক ভালো লাগে খেতে, অনেক প্রিয়, তাই গোপাল সোনাকেই ভোগে দিয়ে দিই। এই প্রসাদটা মা নাহলে বাড়ির অন্য কেউ খেয়ে নেবে। এই দেখো কত বড় বড় কাঁঠালের রোয়া বেরোচ্ছে।
চার পিস।
এই দেখো।
থাক থাক, আর দিও না।
এখন আমি গোপু সোনার কিচেনে চলে এসেছি। এখন রুটি হবে, গোপু সোনাকে রুটি আর কাঁঠালের ভোগ দেবো। তো ময়দাটা আমি ভালো করে মেখে নিই। প্রথমে ময়দা মাখা হয়ে গিয়েছে। তো আমি দুটো রুটি বানাবো গোপাল সোনার জন্য, তাই দুটো লুচি কেটে নিয়েছি, লেচি কেটে নিয়েছি দুটো। ময়দা মাখিয়ে বেলবো। এই দেখো রুটি বেলা হয়ে গিয়েছে, একদম একটু পাতলা করে রুটিটা বেলেছি। এবার চলো ফ্রাইং প্যানে দিয়ে রুটিটা ভেজে ফেলি। গোপাল সোনাকে ভোগ দেওয়া হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভিডিওটা শেষ করার আগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো।